হ্যালো ডিয়ার, আপনারা দেখছেন ঝিনাইদহ সদর উপজেলার কালীচরণপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা বাজারের একটি পাইকারি দোকানের মালামালের দৃশ্য। আর নয় ঢাকা, এখন থেকে বালিয়াডাঙ্গা বাজার মোল্লা টাওয়ারের নিচেই মুন এন্টারপ্রাইজে গৃহস্থালির সকল মালামাল পাইকারি ও খুচরা দামে বিক্রয় চলছে। হুইল পাউডার, মশার কয়েল, স্যানিটেশন প্যাড সহ ভিমবার, যাবতীয় মালামাল, হারপিক, ডিশওয়াশ, মাজনা সব কিছু পাইকারি এবং খুচরা বিক্রয় করা হচ্ছে। আপনারা সকলেই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।